যদি কেড়েই নেবে, কলমে প্রবীণ। যদি কেড়েই নেবে, তবে কেন দিয়েছিলে সেদিন, যবে জীবন ঢেকেছিল আঁধারে? তাকেই সব ভেবে সকল বেদনা ভুলেছি এতদিন, এখন থাকি তাকে ভুলে কেমন করে? যদি তুমি এসে আমার জীবন নিয়ে যেতে তুলে, তবুও তো ভালো ছিল এর থেকে। তবে জীবনের শেষে চোখের মাঝে ওই পবিত্র ফুলে রেখে যেতাম আমি যে বুকে এঁকে। মন ভেবে মরে, এই বুঝি দুটি কোমল হাত স্পর্শে সব ব্যথা মুছে দেবে। কল্পনা যে পোড়ে, সহে না যে অগ্নির আঘাত, তবে কি এভাবেই সব শেষ হবে? নমস্কার।